আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটি ভিডিওর সন্ধান নিয়ে এসেছি যেখানে আপনারা খুবই অল্প দামে এই যে এই ফসলি জমিগুলো কিনতে পারবেন। অনেকেই বলেছেন যে ভাই আমার ফসলি জমি দরকার, যাদের ফসলের জমি দরকার তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো ফসলি জমি আপনারা এই ধরনের জমি যদি গুলো যদি আপনারা কিনেন আপনাদের ধানের অভাব হবে না। আপনারা সারা জমিগুলো বর্গা দিয়ে আপনারা ধানের সারা বছর আপনাদের ধানের চাহিদা মেটাতে পারবেন, চাউলের চাহিদা মেটাতে পারবেন। কৃষকরা আপনাদেরকে চাষ করে দিবে, আপনারা অর্ধেক অর্ধেক পাবেন। জমি আপনি কিনে রাখবেন আর সে বর্গা করে সে চাষ করে আপনাকে সবকিছু দিয়ে দিবে। তো এই সম্পূর্ণ ভিডিওতেই আমি আজকে এই জমি সম্পর্কে আলোচনা করব এবং এটার দাম এবং এটার মালিকের ঠিকানা এবং এটা কেন কিনবেন জমি, সো এই এভরিথিং একটি ভিডিও আপনারা আজকে পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জমির ভিডিও এবং জমির সন্ধান আমি আপনাদের জন্য দিতে পারি এবং যাতে আপনারা উপকৃত হন। সো আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমাদের চ্যানেলে কে কোথা থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানান, আর কার কোন জায়গা থেকে জমির দরকার এবং কার কোথা থেকে জমির প্রয়োজন আপনারা প্লিজ একটু আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে আজকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে সর্বমোট ছাব্বিশ বিঘা জমি রয়েছে। এখানে সর্বমোট ছাব্বিশ বিঘা, আপনার যার যতটুকু যে প্রয়োজন আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং এই ছাব্বিশ বিঘা জমির প্রতি বিঘা বিক্রি হবে মাত্র ষাট হাজার টাকা করে, প্রতি বিঘা মাত্র ষাট হাজার টাকা করে এখানে আপনারা কিনতে পারবেন। এবং এই ছাব্বিশ বিঘা জমির আপনারা যে যতটুকু দরকার আপনারা প্রয়োজনে আপনারা কিনতে পারবেন মাত্র ষাট হাজার টাকা করে এখানের বিঘা। সো আপনারা দেখ অবশ্যই হয়তোবা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি এবং এটা হচ্ছে এক এখানে যে ফসল, খুবই সুন্দর ফসল হয় এখানে, আপনাদের সব ধরনের ফসল এখানে হয়ে থাকে। সো আপনারা ধানের সময় ধান পাবেন, আহ পাটের সময় পাট এবং কলইয়ের সময় কলই এবং সরিষা আপনারা পেয়ে যাবেন। সো আমি মনে করি যে আপনারা যদি এই জমি কিনে যদি বর্গা দেন, এখানে যদি জমিগুলো কিনে এখান থেকে মোট ছাব্বিশ বিঘা জমি রয়েছে, আপনারা কিনে যদি বর্গা দেন তাহলে আপনারা এই জমিগুলো আপনাদের সারা বছরের চাউলের যোগান হয়ে যাবে এবং সাথে সাথে আপনারা এই জমিগুলো আপনারা সেই যে টাকা দিয়ে কিনবেন তার দ্বিগুণ লাভ আপনাদের চলে আসবে। আর এই জমির মতো জমি পড়ে থাকলেও আপনাদের চাউলের যোগান এবং তেলের যোগান, যেমন সরিষা, এখান থেকে প্রচুর পরিমাণে সরিষা হয় এবং এই সরিষাগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। সো আপনারা যদি এই এই জমিটি কিনতে চান অবশ্যই আপনারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমি এটার নাম্বার এবং সবকিছু আমি ডিটেলসে দিয়ে দিব, আপনারা সেভাবে এই জমিটি কিনে নেবেন। আমি আবারও বলছি, এখানে প্রতি বিঘা বিক্রি হবে মাত্র ষাট হাজার টাকা করে, মাত্র ষাট হাজার টাকা করে এখানকার প্রতি বিঘা আপনারা কিনতে পারবেন। সো আমি একটু আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখাবো, চলুন।
এখান থেকে এখানে দেখুন রাস্তা রয়েছে এবং রাস্তার এ পাশ এবং ও পাশ সব দিকে আপনারা এই জমিগুলো কিনতে পারবেন একদমই কম দামে, খুবই সস্তা এবং খুবই অল্প দামে এই জমিগুলো। এবং অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এখানে কি পানি উঠে কিনা? না ভাই, এখানে সেভাবে পানি উঠে না। পানি উঠলেও এটা এখান থেকে পানির লাইন করা আছে, সে লাইন দিয়ে পানিগুলো চলে যায়। সো আপনাদের কোনো রকম কোনো টেনশন করার দরকার নেই। আর এই জমির মালিকানার ব্যাপারে যদি বলি, জমি জমি এটা পুরোটাই এক মালিকানা এবং মানে এক মালিকানা বলতে এটা এখানে বিভিন্ন জায়গার মানে বিভিন্ন জনের জমি রয়েছে, তো সবাই বিক্রি করবে এবং সবার সবারই আপনারা যার যার মালিক তার তার কাছ থেকে আপনারা জমিটি কিনে নিতে পারবেন। এবং মোট ছাব্বিশ বিঘা, কিন্তু সেই ছাব্বিশ বিঘা একার নয়, এখানে দুই তিন চার জনের জমি রয়েছে, সবাই এখানে মিলিতভাবে এরা বিক্রি করবে। সো সেভাবে আপনারা এখান থেকে জমি কিনে নিতে পারবেন এবং সব মিলিয়ে। সো খুবই দেখুন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই জমিটি রয়েছে। আপনারা অবশ্যই এখান থেকে জমি কিনে অনেক উপকৃত হবেন আশা করছি। এবং আপনাদের সারা বছরের চাউলের যোগান এখান থেকেই চলে আসবে আপনারা যদি এখান থেকে জমি কিনেন। সো এখানে আমি একটু নামটা উল্লেখ করে দিচ্ছি। এখানে চারজনের জমি রয়েছে, একজনের রয়েছে বারো কাঠ বারো বিঘা, একজনের রয়েছে চার বিঘা, আরেকজনের রয়েছে দুই বিঘা, আরেকজনের রয়েছে মোট ছয় বিঘা। সো এই যে চারজনের নাম, একজনের সে চারজনেই বিক্রি করবেন। যার বারো যার বারো বিঘা রয়েছে সে বারো বিঘা বিক্রি করবে, যার চার বিঘা রয়েছে সে চার বিঘাই বিক্রি করবে, যার দুই বিঘা রয়েছে সে দুই বিঘা বিক্রি করবে। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা সেখান থেকে কিনে নেবেন। সো এটা এমন না যে সেটা আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা অনেকজনের ভেজালে, না, এখানে আলাদা আলাদা মালিকানা, এই চারজন চারজনেরই আলাদা আলাদা মালিকানা। আমি সেটা বলেই দিয়েছি আপনাদের। একজনের বারো বিঘা রয়েছে, একজনের চার বিঘা, একজনের ছয় বিঘা, একজনের দুই বিঘা। সো সেভাবে আপনারা এখান থেকে জমি কিনে নিতে পারবেন তাদের কাছ থেকে। এবং কেউ যদি চান যে সবগুলোই কিনবেন, আপনারা সবটুকুই কিনতে পারবেন। আমি আমি আর কি মানে নির্দিষ্ট করে না বলে আমি সবার যে যারা যারা বিক্রি করবে আমি সর্বমোট, আমি চাইলে নির্দিষ্ট করে দিতে পারতাম। সো আমি নির্দিষ্ট করে না দিয়ে আমি একসাথে সবগুলো দিয়েছি যাতে আপনারা এসে আপনারা কিনতে পারেন সুন্দর মতো এবং যার কাছ থেকে পছন্দ আপনারা কিনতে পারেন। সো আপনারা বেশি দেরি করেন না, এই জমিগুলো কিন্তু বেশি একটা থাকে না, এগুলো বিক্রি হয়ে যায় যেহেতু এটা ধানী জমি। সো আপনারা একটু তাড়াতাড়ি চেষ্টা করবেন। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর ধানী জমির সন্ধান আপনারা পেয়ে যান এবং আমি আপনাদের জন্য এরকম ভালো ভালো জমির সন্ধান নিয়ে আসতে পারি আরো। আর একটা কথা হচ্ছে, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আর কে আমাদের আমাদের আমাদেরকে কোন কোন এলাকার জমি আপনাদের দরকার এবং কোন অঞ্চলের থেকে আপনাদের জমির প্রয়োজন প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদেরকে সুন্দর সুন্দর জমি আপনারা খুঁজে দেব। সো আমরা এখন যে যে জায়গাটিতে আছি এখানে সর্বমোট চব্বিশ কাঠা চব্বিশ বিঘা জমি রয়েছে, সরি ছাব্বিশ বিঘা জমি রয়েছে। এই ছাব্বিশ বিঘা জমি বিক্রি হবে পুরোটাই। সো আপনারা এখান থেকে নিতে পারবেন।
সো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানা এবং এটার মালিকের নাম্বার আমি সবকিছু দিয়ে দিব। তো তার আগে যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে এরকম অল্প দামে এবং কম দামে জমি আপনারা পেয়ে যান এবং আমি আপনাদের জন্য এরকম কম দামে অল্প দামে জমির সন্ধান আপনাদেরকে দিতে পারি। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান, আর কার কোন এলাকায় বা কোন অঞ্চল থেকে কাদের জমি প্রয়োজন আমাদেরকে প্লিজ একটু জানান। সো চলুন এখন আপনাদেরকে আমি ঠিকানাটি বলে দিই। এটা হচ্ছে গোপালপুর, এটা হচ্ছে, আমি আবারও বলছি, এটা হচ্ছে গোপালপুর থানা এবং জেলাটি হচ্ছে ঢাকা, ঢাকা ঢাকা কেরানীগঞ্জ গোপালপুর, এবং এটা ওয়ার্ড নং হচ্ছে সাতাইশ। সো এইখানে আসলে আপনারা এই জমিটি পেয়ে যাবেন এবং এই জমিটি এই জমিটির সম্পূর্ণ ডিটেলস এবং সবকিছু আপনারা ফোন করে মালিকের কাছ থেকে আবারও শুনে নেবেন। আর নাম্বারটি তো দেওয়াই থাকলো। সো আপনাদেরকে এই নাম্বারটিতে কল দিবেন, আপনারা কল দিয়ে আপনারা তাড়াতাড়ি করে তার সাথে যোগাযোগ করে নেবেন। সো সবাই এটা আবার আপনারা অনেকে বলতে পারেন যে এটা আবার ঢাকা কেরানীগঞ্জ নাকি? না ভাই, ঢাকা কেরানীগঞ্জ না, এটা হচ্ছে কেরানীগঞ্জ হচ্ছে একটা মানে এটা হচ্ছে একটা জায়গার নাম, জায়গার নাম, এটা কিন্তু জেলা না বা জেলা না, অনেকে ভুল বলছে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি একটু, আমি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটু ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।